চলে এসেছি নতুন একটি গল্প নিয়ে, নতুন একটি আলোচনায়। আজকে কথা হবে শাকিব খান কেন্দ্রিক। শাকিব খান এমন একজন হিরো যাকে পছন্দ করে না এমন কোনো লোক বাংলা চলচ্চিত্রে পাওয়া যাবে না। দিলওয়ার জাহান ঝন্টু কি মন্তব্য করেছে যে শাকিব খানকে রিক্সাওয়ালাও চেনে না, এটা আসলে ভুল। কারণ শাকিব খানকে চেনে না দেশ এবং দেশের বাইরে বাঙালি ভাষাভাষী যারা আছেন তারা তো অবশ্যই তাকে চেনেন। তার অভিনয়ে মুগ্ধ হয়নি এমন মানুষ পাওয়া বড় কঠিন, কারণ তিনি নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন তার অভিনয় শৈলীতে। শাকিব খানকে নিয়ে বাংলা চলচ্চিত্রে বড় বড় প্রজেক্ট নির্মিত হচ্ছে। সে একটি প্রজেক্ট হবে অনেক বাজেটের, কারণ শাকিব খান আর কম বাজেটের সিনেমা করবেন না এখন, এটাই ঠিক। কম বাজেট বলতে গল্প ঠিক থাকতে হবে, নির্মাণ ঠিক থাকতে হবে এবং কলাকৌশলী, টেকনিশিয়ান সব কিছুই ভালো থাকতে হবে, যাকে দর্শকরা অবশ্যই গ্রহণ করবে। এখানে নায়িকারও একটি ব্যাপার আছে যে ভালো মানের গল্প, নির্মাণ সব কিছু মিলায় একটি ভালো চলচ্চিত্র হয়। কারণ প্রিয়তমা ছবিটি বাংলা ইতিহাসকে পাল্টে দিয়েছে। কারণ বাংলা চলচ্চিত্রে এমন একটি রেকর্ডকারী সিনেমা হয়েছে প্রিয়তমা, যা সর্বকালের সেরা একটি সিনেমা হয়েছে প্রিয়তমা। হিমেল আশরাফ একজন সুপার ডিরেক্টর, তার নির্মাণ অনেক দারুণ। তিনি আরও সামনে আমাদেরকে দেবেন, উপহার দেবেন রাজকুমার সিনেমা। রাজকুমার সিনেমাটি বাংলাদেশের হতে চলেছে one of the best cinema. Shakib খানের ক্যারিয়ার এখন অনন্য উচ্চতায় এবং তুঙ্গে বিরাজ করছে। তিনি ভালো মানের যৌথ প্রযোজনার ছবিতেও কাজ করবেন। আশা রাখি তার অভিনয় আরও দক্ষতার সাথে সবার মন জয় করবেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে।